দিন যতই যাচ্ছে শিক্ষার্থীদের চলমান কোটা সংস্কার আন্দোলন ততই কঠোর হচ্ছে। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রুয়েট এবং রাজশাহী কলেজের শিক্ষার্থীরা রাজশাহীর বিভিন্ন জায়গায় কিন্তু আসলে অবস্থান কর্মসূচি পালন করেছেন এবং অবরোধ রাজশাহীতে আসলে দিয়েছেন। বিশেষ করে রাজশাহীর বিহাস গেটে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকে অবস্থান নিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা যেসব যেসব আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছেন তারা, এবং এখান থেকে আসলে শিক্ষার্থীরা আমরা দেখছি সকাল থেকে কোনো ধরনের গাড়ি আসলে চলাচল করতে দিচ্ছেন না। বিশেষ করে অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিস ছাড়া অন্য কোনো ধরনের গাড়ি এই রাস্তা দিয়ে আমরা যেতে দেখিনি। এবং শিক্ষার্থীরা আসলে প্রশাসনের, কিছুক্ষণ আগে একটি প্রশাসনের গাড়ি আমরা দেখছিলাম শিক্ষার্থীদের ভুয়া ভুয়া স্লোগানের মুখে আসলে উল্টো পথে আবার চলে যেতে বাধ্য হয়। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, আজকে হাইকোর্টের যেই আদেশ আদেশে বলা হয়েছে দুই হাজার আঠারো সালের যে পরিপত্র সেটি কিন্তু চার সপ্তাহের জন্য বহাল রাখছে আবার, এবং তারপর চার সপ্তাহের পর কিন্তু আবারও শুনানি ঘোষণা করা হবে। এবং শিক্ষার্থীরা এই আদেশ মানছেন না এবং তারা বলছেন আসলে হাইকোর্টের কাছে না, তাদের তাদের এখন যেটি দাবি, সরকার কিন্তু পরিপত্র, নতুন পরিপত্র আবার তৈরি করে তাদের এই দাবি মেনে নিতে হবে। অর্থাৎ তাদের এই দাবি না মানা পর্যন্ত আসলে তারা ঘরে ফিরবেন না এমন কথা বলছেন। এবং শিক্ষার্থীরা বলছেন দিন যতই যাবে ততই কিন্তু আসলে তাদের এই যে আন্দোলন সেটি কঠোর হতে থাকবেন। এবং তারা বলছেন তবে তাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না এমন কথা আসলে শিক্ষার্থীরা বলছিলেন। এবং আমরা প্রশাসনের সদস্যদের যদি উপস্থিতি আপনাদেরকে জানাই, প্রশাসনের সদস্যরা দেখছিলাম সকাল থেকে এই আন্দোলনে আসলে শিক্ষার্থীদের আন্দোলনে কোনো রকমের যানবাহনের যেন ক্ষতি না হয় সেক্ষেত্রে প্রশাসনের যে সদস্য রয়েছেন তারাও কিন্তু সড়কের বিভিন্ন পয়েন্টে আসলে অবস্থান নিয়েছেন এবং অন্যান্য যে যানবাহনগুলো রয়েছেন সেগুলো বিপরীত যে সড়ক রয়েছে সেই সড়ক দিয়ে আসলে পাঠানোর চেষ্টা করছেন। অর্থাৎ আমরা দেখছি যেই শিক্ষার্থীদের যে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ, সেই অবরোধে কিন্তু এখন পর্যন্ত কোনো রকমের যানবাহন চলাচল করছে না। শুধুমাত্র রোগীবাহী যে গাড়িগুলো রয়েছে সেগুলো যাচ্ছে, মিডিয়ার কর্মীদের যে গাড়ি সেটি সেটি যাচ্ছে এবং ফায়ার সার্ভিসের যে গাড়ি সেটি যাচ্ছেন। তাছাড়া কোনো রকমের গাড়ি যাচ্ছে না। এক্ষেত্রে আসলে সাধারণ মানুষের জনজীবনে যে অস্বস্তি সেটি নেমেছে। সাধারণ মানুষ বলছেন আসলে এই যে ভোগান্তি সেটি আসলে তারা দ্রুত নিরসন চান। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। আপনাদের সাথে ছিলাম আমি তারেক রহমান এবং ক্যামেরায় ছিলেন হাসান আল মামুন।